আসসালামু আলাইকুম শিক্ষার্থী এটা হচ্ছে পার্ট বি পার্ট এ আমি চ্যানেলে অলরেডি আপলোড করে দিচ্ছি তোমরা পার্টে দেখে আসতে পারো আমি সম্পূর্ণ একশো মার্কেরই দেওয়ার চেষ্টা করছি পার্ট বিতে আছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি এখানে একটা ইয়ে দেওয়া আছে আই ওয়ান্ডার লোনলি এজ এ ক্লাউড এই কবিতাটা দেওয়া আছে এই কবিতা সম্পর্কে পাঁচটি কোয়েশ্চেন এবং এখানে দুইটা স্মাইলস দুইটা ইমেজ ইমার্জিস অ্যান্ড একটা মেটাফোর বলা আছে আর হচ্ছে রাইট পোয়েম অ্যাগেন অ্যান এক্সপিরসিভ ফিলিং এখন এই পাঁচটা কোয়েশ্চনের উত্তর এখানে দেওয়া আছে হার্ট ইজ সিগনিফিকেন্স অফ দ্য পোয়েমস টাইটেল আই ওয়ান্ডার লো লোনলি অ্যাজ এ ক্লাউড এটার যে সিগনিফিকেন্সটা কি এটা বলা হয়েছে বলা হয়েছে যে দ্য টাইটেল রিফ্লেক্স দ্য পোয়েটস ফিলিং অফ সলিউটেড অ্যান্ড ডিটাচমেন্ট ফ্রম দ্য ওয়ার্ল্ড লিঙ্কড লাইক এন্ড এ লাইক এন্ড টু এ ক্লাউড ফ্লোটিং অ্যালোন ইন দ্য স্কাই ইট সেটস দ্য টোন ফ্রম দ্য পোয়েম হুইচ ট্রান্সফার ফ্রম লোনলিনেস টু জয় আপন এনকাউন্টারিং দ্য বিউটি অফ দ্য ড্যাফোডিলস এখানে ড্যাফোডিল কিন্তু একটা ফুল ঠিক আছে এখানে বলা হয়েছে শিরোনামটি কবির একাকিত্ব এবং পৃথিবী থেকে বিচ্ছিন্নতার অনুভূতিকে প্রকাশ করে এটি একটি মেঘের সাথে তুলনা করা হয়েছে যা আকাশে একা একা ভেসে বেড়ায় শিরোনামটি পুরো কবিতার ভাবকে নির্ধারণ করে যেখানে একাকিত্ব থেকে আনন্দের দিকে রূপান্তর ঘটে এবং দুই নম্বরে বলা হয়েছে হাউ ডাস পোয়েট পার্সোনাফাই দ্য ড্যাফোডিলস মানে এই এই কবি ড্যাফোডিল ফুলকে মন কিভাবে তুলে ধরেছেন বা কিভাবে ব্যক্ত করেছেন দ্য পোয়েট পার্সোনাফাইজ দ্য ড্যাফোডিল অ্যাজ এ ক্রাউড অ্যান্ড এ হোস্ট দ্যাট হোল ডান্সেস ফ্লুটার্স অ্যান্ড টুসেস দেয়ার হেডস ইন স্প্রিংলি ড্যান্স দিস গিভস দ্য ফ্লাওয়ারস হিউম্যান লাইক কোয়ালিটিস মেকিং দেম লাভলি কম্পেনিয়ান ইন দ্য পোয়েটস ইম্যাজিনেশন কবি ড্যাফোডিলকে ক্রাউড এবং হোস্ট হিসাবে উল্লেখ করেছেন যেগুলো স্প্রিংলি ড্যান্সে মাথা নাড়ায় ফ্লার্টিং এবং ড্যান্সিং করে এটি ফুলকে মানবসুলভ গুণাবলী প্রদান করে যেন তার কবির কল্পনায় জীবন্ত ও সঙ্গী হয়ে ওঠে হাউ ডাজ দ্য টোন অফ দ্য পোয়েম ইভো ইভলভ কবিতার ভাব কিভাবে পরিবর্তিত হয় দ্য টোন শিফট ফ্রম লোনলিনেস ইন দা বিগিনিং টু দ্য সেন্স অফ ওয়ান্ডার এন্ড জয় আপন এনকাউন্টারিং দ্য ডেফডিলস ইট কালমিনেটস ইন রিফ্লেক্টিভ টোন অ্যাজ দ্য পোয়েট রিকল দ্য মেমোরি হুইচ ব্রিংস হিম পিস অ্যান্ড হ্যাপিনেস এখানে বোঝানো হয়েছে কবিতার শুরুতে একাকিত ভাব ছিল কিন্তু ড্যাহডিল দেখার পরে বিস্মৃত আনন্দের অনুভূতি আসে শেষ পর্যন্ত কবি এই স্মৃতি মনে রেখে প্রশান্তি ও সুখ অনুভব করেন যা একটি চিন্তাশীল ও স্মৃতিকাতর ভাব জাগায় চার নম্বরে বলা হয়েছে হাউ ডাজ দ্য পোয়েম দ্য হিলিং পাওয়ার অফ নেচার মানে কবিতা প্রকৃতির নিয়মের ক্ষমতাকে কিভাবে তুলে ধরেছেন দ্য পোয়েট ফিলস রেজুভেন্টেড অ্যান্ড আপলিফটেড বাই দ্য বাই দ্য সাইড অফ দ্যুডিল দ্য মেমোরি অফ দ্য বিউটি সোলাস প্লেজার অ্যান্ড ডিউরিং টাইমস অফ সলুটেড অর স্যাডনেস ইলাস্টিং অ্যাবিলিটি টু হিল অ্যান্ড ইন্সপায়ার দ্য হিউম্যান স্পিরিট ড্যাফোডিলকে কবি ড্যাফোডিলের দৃশ্য কবিকে পুনরুজ্জীবিত এবং প্রফুল্ল করে একাকিত্ব এবং দুঃখের মুহূর্তে এই স্মৃতি তাকে সান্ত্বনা এবং আনন্দ দেয় এটি প্রকৃতির নিরাময় ও অনুপ্রেরণা করার শক্তিকে তুলে ধরে আর পাঁচ নম্বরে বলা হয়েছে হাউ ডাজ দ্য নেচার সেটিং কন্ট্রিবিউট টু দা থিম অফ পোয়েম প্রকৃতি পরিবেশ কিভাবে কবিতার বিষয়বস্তুকে সমৃদ্ধ করে The nature setting enhances poem's theme of finding joy and inspiration in nature. The scenery imaginary of the lake, trees, and daffodils emphasizes the harmony and beauty of the natural world, providing stark contrast of to the poet's initial loneliness. এইটা হচ্ছে প্রশ্নগুলোর উত্তর এই প্রশ্নগুলোর উত্তর চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা কমেন্ট করতে পারো আমি অবশ্যই এই পিডিএফটা দিয়ে দিব তোমাদের এবার হচ্ছে বলা হয়েছে যে রিড দ্য পোয়েম অ্যাগেন অ্যান্ড আইডেন্টিফাই টু স্মাইলস এখানে কি বলা হয়েছে দুইটা স্মাইল হচ্ছে আই ওয়ান্টেড লোনলি অ্যাজ এ ক্লাউড দ্য পোয়েট উইন্ডারিং টু এ ক্লাউড ফ্লোটিং ইন দ্য স্কাই আর একটা হচ্ছে কন্টিনিউ কন্টিনিউস অ্যাজ দ্য স্টার দ্যাট শাইন আর টু ইমেজিনার ইমার্জিস্ট কি হবে এখানে এ হোস্ট অফ গোল্ডেন ড্যাফুডিল বিসাইড দ্য লেক বেনেথ দ্য ট্রিজ আর একটা হচ্ছে ফ্লোটারিং এন্ড ডান্সিং ইন দ্য ব্রিজ আর একটা ম্যাটাফোর কি হবে দা স্ট্রেচ ইন নেভার এন্ডিং লাইন ইন দ্য নেভার এন্ডিং লাইন অফ স্মাইল পারিড মেটাফর এনহ্যান্সেস দ্য পোয়েমস ভিভিডনেস এন্ড ইমোশনাল রিজন রেন্স দে হেল্প কনভে দ্য পোয়েটস কানেকশন উইথ নেচার এটা হচ্ছে পারপোজ এই কবিতার এবার এক্সপ্রেস ইউর ফিলিং অ্যাবাউট দ্য পোয়েম তিন নাম্বার শেষ এই পোয়েম সম্পর্কে তোমার ফিলিংসটা এক্সপ্রেস করতে হয়েছে এখানে বলা হয়েছে দ্য পোয়েট বিউটিফুলি ক্যাপচার্স দ্য ট্রান্সফরমেটিভ পাওয়ার অফ নেচার ইট রিমাইন্ডস এস টু অ্যাপ্রিসিয়েট দ্য সিম্পল জয়স অফ লাইফ সাচ এস সাইট অফ ফ্লাওয়ার শোয়িং ইন দ্য ব্রিজ অ্যান্ড বিভিডিং ইম্যাজিনারি অ্যান্ড লিরিক্যালি কোয়ালিটি এবং এসেন্স অফ পিস অ্যান্ড হ্যাপিনেস শোয়িং হাউ মোমেন্টস ইন নেচার ক্যান লিভ এ লাস্টিং ইম্প্রেশন অন আওয়ার মাইন্ডস ইট ইন্সপায়ার্স মি টু সিক সোলার সোলেস ইন দ্য বিউটি অফ দ্যাল ওয়ার্ল্ড রূপান্তরের রূপান্তরকারী শক্তিকে চমৎকারভাবে তুলে ধরেছে এটি আমাদের মনে করিয়ে দেয় জীবনের ছোটো ছোটো আনন্দগুলোর মূল্য যেমন হাওয়ায় দুলানো ফুলের দৃশ্য কবিতার জীবন্ত চিত্র ও ফুলালগ্ন ভাব আমাদের মধ্যে প্রশান্তি ও সুখের অনুভূতি জায়গায় এটি প্রকৃতির সৌন্দর্যে শান্তি খুঁজে পেতে অনুপ্রাণিত করে বিশেষ করে কঠিন সময় এবার হচ্ছে দেখি আমরা পার্ট সিটাও পার্ট সিটাও কমপ্লিট করার চেষ্টা করি এখানে পার্ট সি রাইটিং কী আছে দেখি এখানে আছে রাইটের প্যারাগ্রাফ ইওর এক্সপিরিয়েন্স অফ ট্রাফিক জ্যাম তোমার অফ জ্যাম আছে একটা হচ্ছে ভেন ডায়াগ্রাম আছে ভেন ডায়াগ্রাম কি জাঙ্ক ফুড হেলদি ফুড এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের এই একশো মার্ক এইখান থেকে ক্লিয়ার হয়ে যাবে যাবে যদি এটা সম্পূর্ণ করতে পারো তোমরা প্রথমে দেখে নিই আমরা প্যারাগ্রাফ এক্সপিরিয়েন্স আমি একটা ছোট প্যারাগ্রাফ দিয়ে রাখছি এটা তোমরা পার পড়লেও পড়তে পারো আর না হলে তোমাদের যেটা মুখস্থ আছে ইউর এক্সপিরিয়েন্স অফ ট্রাফিক জ্যাম সেটা তোমরা দিতে পারো প্যারাগ্রাফ হতে পারে এখানে লোডশেডিং দিতে পারে দিতে পারে জার্নি বাই বোর্ড যে কোনো কিছু একটা দিতে পারে সেটা তোমাদের মুখস্থ অনুযায়ী তোমরা কেমন মুখস্থ করছো সেই অনুযায়ী থাকবে আমি এটা একটা জাস্ট দিয়ে রাখছি ঠিক আছে এবার ভেন ডায়াগ্রামে দেখি কি কি বলা হয়েছে ভেন ডায়াগ্রামে কম্পিটিশন বিটুইন জাঙ্ক ফুড অ্যান্ড হেলদি ফুড জাঙ্ক ফুড অ্যান্ড হেলদি ফুড ডিফার ইন মেনি ওয়েজ বাট দে অলসো শেয়ার সাম সিমিলারিটিস তাদের মধ্যে কিছু মিলও আছে জাঙ্ক ফুড উইচ ল্যাক্স এসেন্সিয়াল নিউট্রিয়ানস যা জাঙ্ক ফুডে খুবই কম আছে নিউট্রিয়ানস ইজ ইজ অভেন প্রেফার্ড ফর ইটস কনভেনিয়েন্স অ্যান্ড পুঙ্গেন টেস্ট ইট ইট ইজ পপুলার অ্যামং দ্য ইয়াঙ্গার জেনারেশন ডিউ টু ইটস রেডি অ্যাভেলেবিলিটি মানে এটা সবসময় তৈরি থাকে এর জন্য এটা অনেক বেশি পপুলার ইয়াং জেনারেশনের মধ্যে অ্যান্ড ইজি অফ প্রিপারেশন এবং এটা বানা বানানো খুবই সহজ হাওয়েভার ইট মে লিড টু নেগেটিভ হেলথ ইফেক্ট ওভার টাইম মানে অনেক দীর্ঘদিন ধরে এটা খাওয়া হলে এটি একটা নেগেটিভ ইফেক্ট পেলে আমাদের শরীরের উপর অন দ্য আদার হ্যান্ড হেলদি ফুড ইজ এ ইজ রিচ ইন অ্যাসেন্সিয়াল নিউট্রিয়েন্টস লাইক ভিটামিন মিনারেল মেকিং ইট বেনিফিশিয়াল ফর ব্যালেন্সড গ্রোথ হেলদি ফুড আমাদের সবাই জানে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা মিনারেলস থেকে ভিটামিন থেকে দো ইট রিকোয়ার্স মোর প্রিপারেশন টাইম যদিও এটা মেনাতে অনেক সময় লাগে ইট ইস ফেভার্ড বাই হেলথ কনসিয়াস ইন্ডিভিজুয়ালস ফর ইটস হোলসাম প্রপার্টিস অ্যান্ড লং টার্ম বেনিফিটস এটা সবাই পছন্দ করে এর এই কি কারণ লং টার্ম বেনিফিট মানে এটা দীর্ঘ সময়ের জন্য অনেক ভালো এর উপকারিতা অনেক বেশি ডিসপাইড দ্যাট ডিফারেন্স বাট বোথ জাঙ্ক ফুড অ্যান্ড হেলদি ফুড শেয়ার কন সার্টিন সিমিলারিটিস এর যদিও এর মধ্যে কিছু অমিল রয়েছে তারপরেও এর মধ্যে কিছু কিছু মিল পাওয়া যায় যে স্যাটিসফাই হাঙ্গার এটা আমাদের ক্ষুদা মিটায় অ্যান্ড কনজিউড বাই এ মেজরিটি অফ পিপল ওয়ার্ল্ড ওয়াইড মানে এটা বেশিরভাগ মানুষ যারা খায় বোথ টাইপস অফ ফুড ক্যান ইনফ্লুয়েন্স এ পারসনস হেলথ দুই দুই ধরনের খাবার মানুষের হেলথকে ইফেক্ট ফেলে এলেভিট ইন ডিফারেন্ট ওয়েস অ্যান্ড আর ইন the integral to daily life. In conclusion, while junk food provides quick and easy tasty options, healthy food promotes long-term health. Understanding these distinctions can help individuals make informed dietary choices that suit their needs. R. Last year identify the elementary of an exploratory test. এই যে একটা প্যাসেজ দেওয়া আছে এই প্যাসেজ দিয়ে বলছে যে জেনারেল স্টেটমেন্ট দেওয়া একটা ফটো প্ল্যানিস এটা একটা জেনারেল স্টেটমেন্ট এই এক্সাম্পল দিতে হবে এখান থেকে বের করে তারপরে হচ্ছে প্রথমেই দিবা হচ্ছে জেনারেল তার জেনারেল স্টেটমেন্ট দেয় তারপর ডেফিনেশন এবার ফটোসেনথেসিস ডেফিনেশন কি ফটোসেনথেসিস ইজ এ প্রসেস বাই উইচ মেক্স দেয়ার মেক্স মেক্স দেয়ার অন ফুড এটা হচ্ছে ফটোসেনথেসিস এবার এর প্রসেসটা কি জেনারেল স্টেটমেন্ট ডেফিনেশন তারপর দিতে হবে প্রসেস সানলাইট ইজ অবজর্ভ বাই ক্লোরোফিল টার্নিং কার্বন ডাইঅক্সাইড অ্যান্ড ওয়াটার ইন্টু গ্লুকোজ মানে সানলাইট নিতে হবে প্রথমে তারপর কার্বন ডাইঅক্সাইড এবং ওয়াটার দিয়ে গ্লুজের রূপান্তর গ্লুকোজের রূপান্তর করতে হবে এটা হচ্ছে স্টেপস এবারে এর ইম্পর্টেন্স কি প্রথমে দিতে হবে জেনারেল স্টেটমেন্ট ডেফিনেশান প্রসেস ইম্পর্টেন্স এক্সাম্পল ইম্পর্টেন্স হচ্ছে দ্য প্রসেস প্রডিউসেস অক্সিজেন এসেনশিয়াল ফর হিউম্যান অ্যান্ড অ্যানিমালস টু ব্রেথ ইম্পর্টেন্স হচ্ছে এটা হচ্ছে অক্সিজেন প্রডিউস করে যেটা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এবার এর এক্সাম্পল কি প্ল্যান্টস ইউজ এনার্জি ফ্রম সানলাইট টু ক্রিয়েট গ্লুকোজ এটা হচ্ছে তার একটা উদাহরণ এ হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তর এই পার্ট সিও আমি পিডিএফ দিয়ে দিব তোমরা কমেন্ট করবে এবং শেয়ার করবে বেশি বেশি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম